গাজায় ইসরায়েলের পরিকল্পিত ধ্বংসযজ্ঞ ও হাজার হাজার ভবন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইসরায়েলের হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর পর থেকে গাজায় হাজার হাজার ভবন পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। উপগ্রহ চিত্র, ভিডিও ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী শুধু সামরিক লক্ষ্যবস্তু নয়, বরং আবাসিক এলাকা, স্কুল, হাসপাতাল, সাংস্কৃতিক কেন্দ্র এবং অবকাঠামোকেও ব্যাপক ধ্বংসযজ্ঞের শিকার করেছে। এই ধ্বংসযজ্ঞের মাত্রা এতটাই ভয়াবহ যে জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একে যুদ্ধাপরাধের সমতুল্য বলে আখ্যায়িত করছে। অঞ্চলটি এখন ধ্বংসস্তূপের স্তূপে পরিণত হয়েছে। অসংখ্য ভবন সম্পূর্ণরূপে ধসে পড়েছে এবং যেগুলো অক্ষত আছে সেগুলোর বেশিরভাগই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজার প্রধান শহরগুলি যেমন গাজা সিটি, খান ইউনিস এবং রাফা কার্যত ধ্বংসস্তূপের শহরে পরিণত হয়েছে। জাতিসংঘের অনুমান অনুযায়ী গাজার প্রায় ৬০ থেকে ৭০% ভবন সম্পূর্ণরূপে ধ্বংস বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে রয়েছে অন্তত ৮০ থেকে ৯০ হাজার আবাসিক ইউনিট, যা লক্ষ লক্ষ মানুষকে গৃহহীন করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অবশ্য দাবি করছে যে তাদের অভিযান সুনির্দিষ্ট এবং তারা শুধুমাত্র হামাসের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তাদের মতে, হামাস বেসামরিক অবকাঠামোর আড়ালে সামরিক কার্যক্রম পরিচালনা করায় কিছু বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে মানবাধিকার সংস্থাগুলো এই দাবি প্রত্যাখ্যান করে বলছে, ধ্বংসযজ্ঞের মাত্রা এবং প্রকৃতি থেকে বোঝা যায় যে এটি কেবল পার্শ্ব প্রতিক্রিয়া নয়, বরং একটি পরিকল্পিত কৌশল। গাজার পৌরসভা এবং স্থানীয় কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী হাজার হাজার স্কুল, হাসপাতাল, মসজিদ, গির্জা এবং ঐতিহাসিক স্থানও হামলার শিকার হয়েছে। এর ফলে সেখানকার শিক্ষা, স্বাস্থ্য এবং সাংস্কৃতিক জীবন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, তাদের পরিচালিত বহু স্কুল এবং আশ্রয়কেন্দ্র হামলার শিকার হয়েছে, যেখানে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিল। এই ব্যাপক ধ্বংসযজ্ঞের পেছনে ইসরায়েলের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে। সমালোচকরা মনে করছেন, ইসরায়েল গাজাকে বসবাসের অযোগ্য করে তোলার চেষ্টা করছে, যাতে ফিলিস্তিনিরা সেখান থেকে স্থায়ীভাবে বাস্তুচ্যুত হয়। এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী গণস্থানচ্যুতি এবং অবকাঠামোগত যুদ্ধাপরাধের গুরুতর লঙ্ঘন। আন্তর্জাতিক ফৌজদারি আদালত এবং আন্তর্জাতিক বিচার আদালতও ইতিমধ্যে গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের তদন্ত শুরু করেছে। মানবাধিকার কর্মীরা আশা করছেন, এই তদন্তের মাধ্যমে দোষীদের জবাবদিহিতার আওতায় আনা সম্ভব হবে। তবে এই ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে গাজার পুনর্গঠন একটি বিশাল এবং দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে, যার জন্য শত শত বিলিয়ন ডলার এবং বহু বছর সময় লাগবে। গাজার ভবিষ্যৎ এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ এবং ন্যায় বিচারের উপর নির্ভরশীল।